কিরে, কি ব্যাপার,
এসছিস?
মন মেজাজ খারাপ মনে হচ্ছে?
আর বলিস না, মনটা খুব খারাপ। মা বাবারা ধরে লুচির সঙ্গে বিয়ে ঠিক করে দিয়েছে।
বাহ, বেশ মানাবে তোদের, গ্রেট জব।
না আসলে আমি তো না কিছু না, তুই বল, তুই এত হ্যাপি কেন আজকে? মুখ চুখ দেখে লাগছে।
আর বলিস না, আজকে খুব হ্যাপি আমি। অনেক দিন ধরে একজনের সঙ্গে ডেটিংয়ে ছিলাম, আজকে ভাবছি তাকে প্রপোজ করেই ফেলবো।
বাহ ভালো, তা কে সে?
চিলি চিকেন রে।
ও চিলি চিকেন, বেশ মানাবে।
Yes, chilli chicken. আমি জাস্ট তোর সঙ্গে একটা কনফার্মেশন নিতে এলাম যে ওকে প্রপোজ করা উচিত কি নয়।
হ্যাঁ, করে দে প্রপোজ।
ঠিক, চল দেখা হবে তাহলে, হ্যাঁ বাই।
হুম, দেখা হবে অন্য কোনো রেস্টুরেন্টে বা অন্য কোনো বিয়ে বাড়িতে কারোর পাতে।